গাছগুলো বেশ সুন্দর হয়েছে, কদিনের মধ্যে যে এত বড় বড় হয়ে যাবে আমি ভাবতেও পারিনি। কি রে ছোট, কি বলিস?
হ্যাঁ দিদিভাই, ওদিকের গাছটাও বেশ বড় বড় হয়েছে। ফুলগুলো দেখেছো কি থোকা থোকা হচ্ছে?
হ্যাঁ রে ছোট, আমি খুব শখ করে নিয়ে এসেছিলাম।
আরও দুটো চারা এনে গোলাপ ফুলের এরকম বসিয়ে দিও তো।
ঠিক আছে, যদি পাই আমি এনে আবার আরও দু রকম কালার এনে বসিয়ে দেবো। বেশ মিষ্টি হয়েছে। তবে আমার তুয়া রানীটা কোথায় গেল বলতো? তাকে তো সকাল থেকেই দেখছি না।
দেখো কোথায় আশপাশটা গেছে। তবে দিদিভাই জল নেই, আমি বরং ওদিক থেকে একটু জল আনি।
তুই চিনিস তো কলের জায়গাটা?
হ্যাঁ হ্যাঁ দিদিভাই, আমি দেখেছি। ঠিক আছে, তাহলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ। ও বড় মামি, বড় মামি, ও তুয়া, তুয়া, তুয়া তো বাড়িতেও নেই। ও মামি,
কি হয়েছে রে? তুয়া তোর সঙ্গে আছে?
ও মা, আমি তো তোমাকেই জিজ্ঞেস করবো ভাবছি তুয়া কোথায় গেছে। আমার কাছে তো নেই, ওকে অনেকক্ষণ থেকেই দেখতে পাইনি।
মেয়েটাই নতুন জায়গায় কোথায় যে গেল।
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি দেখছি কোথায় গেছে।
উফ, এদের দুটিকে নিয়ে আর পারি না, আর দুজন এলে যে কি হবে কে জানে। মা, ও মা, মা, ও মা, কাউকেই তো দেখছি না, বাড়িতে কি কেউ নেই? তুই আজ থেকে আমার কাছেই থাকবি, তোকে আর কোথাও যেতে হবে না। বাবা যদি আবার পড়ে যাস পুকুরে কি হবে বলতো?
ও মা, তুয়া, তুমি কোথায় গেছিলে? কাকিমণি, কি সুন্দর, কোথায় পেয়েছো একে? আমাকে বলতে দাও তুমি। হ্যাঁ হ্যাঁ, বলো বলো। আমি ওকে পুকুরের পাড়ে পড়ে গেছিল, ওকে তুলে এনেছি। ওকে আর কোথাও যেতে দিও না, ও তো খুব ছোট, যদি পড়ে যায়।
কি হচ্ছে রে কি এখানে? তুই আবার বিড়াল ছানা কোথা থেকে এনেছিস?
দিদিভাই দেখো কি মিষ্টি, ও আমাদের সাথেই থাকুক না,
উফ, তুইও কি ওর সাথে ছোট হয়ে যাচ্ছিস ছোট?
থাকুক না দিদি, দেখো কি মিষ্টি।
ঠিক আছে, তবে ওর একটা নামের ব্যবস্থা তো করতে হবে।
হ্যাঁ, একটা কাজ করলে হয় মা, বন্ধুদেরকেই বলা হোক না আমাদের ছোট্ট কুচুপুর একটা নাম দিয়ে দিতে। বনু এলেও দেখবে কত খুশি হয়। আর হ্যাঁ মিষ্টি বন্ধুরা, তোমরাও এই মিষ্টি বিড়াল ছানার একটা নাম দিয়ে দিও।